নমস্কার বন্ধুরা, ঝরনা কলম চ্যানেলের নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা দেখলেন যে গতকাল আমাদের ফ্রেশার্সদের আন্দোলন হয়ে গেল। রাজ্য জুড়ে বিভিন্ন জেলা থেকে ক্যান্ডিডেটরা এসেছিলেন, এই আন্দোলনে যোগদান করেছিলেন এবং আমাদের সাথে বিশিষ্ট শিক্ষক মহাশয়রাও ছিলেন। তো তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি রিকোয়েস্ট করব আমার ফ্রেশার্স দাদা দিদি বা বন্ধুবান্ধবদের, তোমরা যারা এখনও আসতে পারোনি তারা আগামী দিনগুলোতে অবশ্যই আন্দোলনে আসো, যোগদান করো। তা না হলে কিন্তু আমাদের যে স্বপ্ন শিক্ষকতার তা কখনোই পূরণ হবে না। এই রাজ্যে আন্দোলন ছাড়া কোনো কিছুই হয় না, তা আমরা কিন্তু বিগত দিনগুলিতে বিভিন্ন বিষয় থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো আমাদের আন্দোলনকে জোরদার করতে হলে একবেলা বা একদিনের জন্য আন্দোলন করলে হবে না, লাগাতার আন্দোলন কিন্তু করে যেতে হবে। দশ বছর আমরা কোনো রকম পরীক্ষা পাইনি, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তাই আমরা চেষ্টা করব আগামী অন্ততপক্ষে দশ দিন আন্দোলনে আসার। প্রত্যেককে আমি বলবো দশটা করে দিন আপনারা আসুন আন্দোলনে, তাহলেই দেখবেন আমরা আমাদের দাবি দেওয়ার অনেক কাছাকাছি পৌঁছে গেছি। এবং কালকে আন্দোলনের পরেও যেটা দেখলাম যে একজন ষাটে ষাট পাওয়া ক্যান্ডিডেট রাস্তায় নেমেছে, কিন্তু শিক্ষামন্ত্রীর কোনো রকম সহানুভূতিশীল আচরণ বা কথাবার্তা কিন্তু শুনতে পেলাম না। উল্টে উনি বললেন যে আমরা ভ্যাকেন্সি বৃদ্ধি করব, সেই ভ্যাকেন্সি বৃদ্ধি করা হবে শুধুমাত্র দু হাজার ষোলো যারা টিচার রয়েছেন, যারা ইন্টারভিউ লিস্টে নাম দেখতে পাননি বা ইন্টারভিউ লিস্টে যাদের নাম ওঠেনি তাদের কথা ভেবে আমরা কিন্তু আমাদের সরকার সহানুভূতিশীল। উনি কিন্তু একবারের জন্য বলেননি যে ছেলেটি ষাটে ষাট পেল, যার একাডেমিক দশে দশ, সেই ট্যালেন্টকে আমরা বৃথা যেতে দেব না, বিফলে যেতে দেব না, আমরা তাদের জন্যও কিন্তু সহানুভূতিশীল। এটা কিন্তু ওনারা একবারও একবারের জন্যও কিন্তু বলেননি। তাহলে এখানেই আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে কিভাবে বিমাতা সুলভ আচরণ করা হচ্ছে। তো এর জন্য একটা রাস্তায় খোলা আছে, আন্দোলনের রাস্তা, এছাড়া কিন্তু কিচ্ছু হবে না। কোর্টে কেস যেমন চলছে চলবে, তার সাথে রাজপথে আমরা কিন্তু পড়ে থাকবো দীর্ঘদিন। এই প্রতিজ্ঞা কিন্তু করতে হবে, তা না হলে শিক্ষকতার স্বপ্ন কখনোই পূরণ হবে না। আর যেটা বলার যে শিক্ষামন্ত্রীর একটা কথায় আমার খুব অবাক লাগলো যে উনি কি করে বললেন যে অভিজ্ঞতার দশ নাম্বার যারা ভুলভালভাবে দিয়েছে তারা তাদের নথি যাচাইয়ের সময় ধরা পড়বে, বাদ যাবে। তাহলে এখানে একটা প্রশ্ন, আপনার সিস্টেম কেমন, আপনার কমিশন, আপনার সিস্টেম কেমন, যেখানে একটা ক্যান্ডিডেট তার উল্টাপাল্টা অভিজ্ঞতার নাম্বার দিয়ে ইন্টারভিউ লিস্টে চলে যায়, আর একজন জেনুইন ক্যান্ডিডেট ষাটে ষাট পাওয়া ক্যান্ডিডেট তাকে রাজপথে এসে নিজের দাবির জন্য রাজপথে নেমে আন্দোলন করতে হয়। এই তো আপনাদের ব্যর্থ সিস্টেম, এরপরেও আর কিছু বলার নেই। আপনারা পারলে বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত পার্শ্ববর্তী রাজ্যকে দেখে শিখুন কী আপনাদের করা উচিত, আপনাদের কি এজেন্ডা হওয়া উচিত আমাদের মতো বেকার যুবক যুবতীদের জন্য। দশ বছর কোনো চাকরির পরীক্ষা নিজেদের সদিচ্ছায় নেননি, এখন যদিও বা সুপ্রিম কোর্টের অর্ডারে একটা পরীক্ষা নিলেন, সেখানে আমাদের সাথে দু হাজার ষোলোর টিচারদের একসাথে জড়িয়ে দিয়ে আপনাদের স্বার্থ সিদ্ধি করলেন, কিন্তু আমাদের কোনো রকম আপনারা কোনো রকম পজিটিভ বার্তা তো দিতে পারলেনই না, উপরন্তু আমাদের হতাশার দিকে ঠেলে দিলেন। যেখানে আমরা এত ভালো পরীক্ষা দিলাম, একশো পার্সেন্ট নাম্বার, সাতানব্বই পঁচানব্বই পার্সেন্ট নাম্বার পেয়েও কম্পিটিটিভ এক্সামে আমরা ইন্টারভিউ লিস্টে নিজেদের নাম দেখতে পেলাম না। এটা আপনাদের লজ্জা, আমাদের দুর্ভাগ্য, আর কিচ্ছু না এখানে। তো আমি রিকোয়েস্ট করব আবারও কমিশনের কাছে, সরকারের কাছে, আমাদের রাজ্যের ট্যালেন্ট কিন্তু আপনাদের এই অত্যাচারের জন্য, দুর্নীতির জন্য ড্রেন হয়ে যাচ্ছে। আপনারা দেখুন, দেখেও চোখ বন্ধ করে থাকবেন না আপনারা। আর আমাদের প্রতি আপনারা একটু হলেও সহানুভূতিশীল হন, যাতে আগামী দিনে আমাদেরকে এভাবে আর রাস্তায় নামতে না হয়। আর আমার ফ্রেশার্স বন্ধুদেরকে বলবো, আমাদের দাবি দেওয়ার জন্য নিজেদের লড়াইটা নিজেদেরকে লড়তে হবে, তার জন্য যা করার করতে হবে। যারা এখনও আন্দোলনে আসতে পারোনি, চেষ্টা করো তারা আগামী দিনে আন্দোলনগুলিতে আসার। তো এই বলে আজকে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ জানাই সকলকে।